হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা রামপাল খাড়িতে যখন মোংলা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম, ঠিক আমাদের সামনে দিয়ে বসুন্ধরা ফুড একটি জাহাজ আমাদের সামনে সামনে চলে। কিছুতে রামপালের ভিতর ওভারটেক করা যায় না, ওভারটেক করতে পারলাম না। ঠিক গৈশাখালীর একটু আগে মুহূর্তের ভিতরে আমরা বসুন্ধরা ফুড জাহাজটি ওভারটেক করি। ওভারটেকিংয়ের সময় খুব একটি দৃশ্য ভালো লাগে। আমাদের সামনে জাহাজ যখন পিছন দিয়ে চলে যায়, আমরা যখন এর সামনে সামনে দিয়ে অগ্রসর হই, ঠিক এমত অবস্থায় জাহাজটির দিকে তাকিয়ে আমাদের কাছে খুব ভালো লাগে। আমাদের সামনে আর কোনো জাহাজ নাই, নিরবিচ্ছিন্নভাবে আমরা জাহাজ চালিয়ে সামনের দিকে যেতে পারবো, এটা ভেবে খুব ভালো লাগে। বসুন্ধরা ফুড 27 ঠিক আমাদের সাথে ওনারা মোংলা থেকে রওনা দিয়েছে আমাদের সামনে দিয়ে। অনেকক্ষণ চেষ্টা করি, কিন্তু রামপাল খাড়ি অনেক চিবা খাড়ি, এই জন্য ওভারটেকিং করা খুব দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা চেষ্টা করি নাই, তবুও চেষ্টা করলে অবশ্যই সেটা অসম্ভবের কিছু ছিল না। যাই হোক, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনাদের কমেন্টস খুব জরুরি। আপনারা কমেন্টস করে ভালো মন্দ দিক নির্দেশনা দিবেন।
আপনাদের দিক নির্দেশনায় আমার অনেক দূর যাওয়া হবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটি একটু বেশি বেশি করে দেখবেন আপনারা। আমার মনিটাইজেশনের জন্য আর 100 মিনিটের প্রয়োজন। এই 100 মিনিট আগামী 10 দিনের ভিতরে পূর্ণ করতে হবে, না হলে অনেকে জানেন মনিটাইজেশনের জন্য যেই 4000 মিনিট বা 4000 ঘন্টা লাগে, এটা পূর্ণ হতে আর 100 মিনিট বাকি আছে। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।